হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি খুবই সহজ ও সুন্দর একটি ডিজাইন নিয়ে। এই ডিজাইনটি যারা নতুন আসন তৈরি করছো তারা তৈরি করতে পারবে। তো আমি আসনের বাঁদিকের বেশ খানিকটা মার্জিন ছেড়ে সেলাই আরম্ভ করেছি। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে দুদিকে দুটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, তিনটি ঘরের ওপরে আবারও দুদিকে দুটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করলাম। এই পাঁচ ঘরের ওপরে আবারও দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে সাতটি ঘর সেলাই করব। এখানে আমি সাতটি ঘর সেলাই করলাম। এবারে আবারও দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে এখানে নটি ঘর সেলাই করব। এটি পঞ্চম লাইন এবং এখানে নটি ঘর আছে। আবারও দুদিক থেকে দুটি করে ঘর বাড়াবো, অর্থাৎ একটি করে মোট দুটি ঘর বাড়াবো। এটি পঞ্চম লাইন, এটি ষষ্ঠ লাইন। তো এই ছটি লাইনের সেলাই হবে। এখানে এগারোটি ঘর হবে। একটি ঘর থেকে সেলাইটি শুরু করেছি, দুদিক থেকে একটি একটি করে দুটি ঘর বাড়াতে বাড়াতে দেখো এখানে এগারোটি পর্যন্ত ঘর বাড়িয়ে সেলাই করতে হবে। আর যেখানে এগারোটি ঘর হবে সেখানে লাইনের সংখ্যা হবে ছটি। তো এই এগারোটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে এবারে দুদিক থেকে দুটি করে ঘর কমিয়ে আবারও একটি ঘরে সেলাইটি শেষ করব। তো দেখো এখানে আমি এবারে নটি ঘর সেলাই করব। এটা হচ্ছে সাত নাম্বার লাইন। সাত নাম্বার লাইনে ঘরের সংখ্যা আছে নটি।
আবারও দুদিক থেকে একটি একটি করে ঘর কমিয়ে সেলাই করছি। এখানে ঘরের সংখ্যা হবে সাতটি, আর এটা আট নাম্বার লাইন। আট নাম্বার লাইনে ঘরের সংখ্যা হবে সাতটি। চলে এলাম ন নাম্বার লাইনে। ন নাম্বার লাইনে ঘরের সংখ্যা হবে পাঁচটি। এবারে দশ নাম্বার লাইন। দশ নাম্বার লাইনেও দেখো দুদিক থেকে দুটি ঘর কমিয়ে তিনটি ঘর সেলাই করলাম। এগারো নাম্বার লাইন এবং শেষ লাইন, এখানে ঘরের সংখ্যা হবে একটি। তো এইভাবে দেখো সুন্দর একটি ডিজাইন তৈরি হলো। এবারে যেখানে একটি ঘর শেষ করলাম সেখান থেকে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে দুই ঘর আগে সূচ তুললাম এবং আবারও ঠিক এই এই একই রকমভাবে সেলাই করব। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে তিনটি ঘর, তিন ঘরের ওপরে পাঁচ ঘর, এইভাবে সেলাই করব। এবং এখানেও ম্যাক্সিমাম ঘরের সংখ্যা হবে এগারো এবং শেষে আবার একটি ঘরেই শেষ হবে। মোট এগারোটি লাইন সেলাই করব। ঠিক দেখো লাল উলের সেলাই যেভাবে হয়েছে, সবুজ কালারের উল দিয়েও ঠিক একই রকমভাবে আরেকটি ডিজাইন তৈরি করে নিয়েছি। এইভাবে একটি লাল একটি সবুজ, এভাবে পরপর একটি লাইন যাবে। ঠিক একই রকমভাবে পাশাপাশি ক্ষেত্রেও দেখো এক ঘর ছেড়ে সূচ হিসাব করে কোনাকুনি পাঁচটি ঘর নিচে আমি সূচ তুলব এবং আবারও সেলাই আরম্ভ করব। ঠিক লাল সেলাই যেভাবে, লাল উলের সেলাই যেভাবে করেছি, সবুজ উল দিয়েও ঠিক একই রকমভাবে সেলাই করব। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে তিনটি ঘর, তিন ঘরের ওপরে পাঁচ ঘর সেলাই করব। দেখো এখানে পাঁচ ঘর সেলাই করছি, পাঁচ ঘরের ওপরে আবার সাত ঘর সেলাই করব।
সাত ঘর এবং এটা চার নাম্বার লাইন। এবারে পাঁচ নাম্বার লাইন, এখানে ঘরের সংখ্যা হবে নটি। এবারে ছ নাম্বার লাইন, এখানে ঘরের সংখ্যা হবে এগারোটি। তাহলে তোমরা বুঝতেই পারছো প্রথম ডিজাইনটি যেভাবে করেছি পরপর এইভাবে ডিজাইন তৈরি করে যেতে হবে। তো এইভাবে ডিজাইন তৈরি করার পরে আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি। দেখবে এই চারটে ডিজাইনের মাঝে আর একটা বরফির মতোই ফাঁকা জায়গা থেকে যাবে। তো সেই ফাঁকা জায়গাতে আমি একটি ছোট্ট ফুলের ডিজাইন তৈরি করেছি। তো সেই ফুলটি কিভাবে তৈরি করছি সেটিও তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো আমি এই পর্যন্ত সেলাই করেছি। এইভাবে পরপর যেদিক থেকে হিসাব করি না কেন, ওপর থেকে নিচের দিকে গেলেও একই রকম পরপর একটি কালার তারপরে আরেকটি কালার, এইভাবে ডিজাইনটি সেলাই করতে হবে। তো এই যে ফাঁকা জায়গা যেটা বলেছিলাম, সেই ফাঁকা জায়গায় আমি একটি ফুল তৈরি করব। তার জন্য প্রথমেই একদম মিডিল বরাবর একটি ঘর আমি সেলাই করে নিলাম। এই একটি ঘরের চারিপাশেই একটি করে সুন্দর পাপড়ি হবে। দেখো প্রথমে তিনটি ঘর সেলাই করে নিতে হবে। আমি যদিও এখানে দুটি ঘর সেলাই করলাম, দেখিয়ে দেবো। আমি এখানে তিনটি ঘরই সেলাই করব। তিন ঘরের ওপরে দুই ঘর সেলাই করব, দুই ঘরের ওপরে একটি ঘর সেলাই করব। আর নিচের লাইনে দেখিয়ে দিয়েছিলাম বা বলে দিয়েছিলাম দুটি ঘর সেলাই করব করেছি। এখানে দেখো আরও একটি ঘর সেলাই করে তিনটি ঘর সেলাই করলাম। ঠিক একই রকমভাবে বাঁদিকেও দেখো সেলাই করছি। প্রথমে তিনটি ঘর সেলাই করছি, আর এই দুটো পাপড়ির মাঝে একটি লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে সেলাইটি করতে হবে। তিন ঘরের ওপরে দুই ঘর সেলাই করব, দুই ঘরের ওপরে একটি ঘর সেলাই করব। ঠিক একই রকমভাবে নিচের দিকেও দেখো সেলাই করব। প্রথমে তিনটি ঘর সেলাই করব, তিন ঘরের ওপরে দুটি ঘর সেলাই করব, তারপরে একটি ঘর। তোমরা চাইলে, আমি একটি কালারের উল দিয়েই ফুল তৈরি করেছি, তোমরা চাইলে ফুলটিকে নানান কালারের উল দিয়ে তৈরি করে নিতে পারবে। আর ভরাটের জন্যে সাদা উল ব্যবহার করবে, তাহলে আসনটি দেখতে খুবই সুন্দর লাগবে। তো এই ছিল আজকের ডিজাইন। আমি সম্পূর্ণ ডিজাইন দেখিয়ে দেবার চেষ্টা করছি, অর্থাৎ সম্পূর্ণ আসনটি তৈরি করলে কেমন লাগবে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চারিদিকেই ফুল হবে, তো এই রকম তৈরি হবে। আমি অল্প একটুখানি তোমাদের শেখানোর জন্যে তৈরি করেছি। সম্পূর্ণ আসনটি দেখতে এই রকম লাগবে। Thank you.